এ হচ্ছে মাটির চুলার ছাই। এইভাবে নিবেন, এইভাবে ছাই নিয়ে
মারতে হয়,
এইভাবে দাঁত মাজবেন। আমি যখন গ্রামের বাড়িতে আসি, প্রত্যেক দিন চেষ্টা করি এরকম কয়লা দিয়ে দাঁত ব্রাশ করতে, মানে দাঁত মাজতে। এগুলা দিয়ে না দাঁত অনেক সুন্দর পরিষ্কার হয়। আগে যখন আমি বাড়িতে থাকতাম ছোট, প্রতিদিন ঘুম থেকে উঠে এইভাবে আমি দাঁত মাজতাম। আর দেখো দাঁতগুলা অনেক পরিষ্কার হয়। গ্রামে থাকলে অনেক মজার মজার খাবার খাওয়া যায়। দেখেন গরম গরম ভাপা পিঠা একবার ধোঁয়া উঠতেছে। তো এখন এই ভাপা পিঠাটা আমি খাবো। সেই স্বাদ, শান্তি। ঘুম থেকে উঠি এত মজার মজার খাবার খাওয়া আসলে গ্রামে না থাকলে সেটা কখনোই সম্ভব না। আহ, অনেক গরম, অনেক গরম। ও আহ, সেই মজা, সেই স্বাদ। দেখো মিঠাইগুলা দেখা যাচ্ছে। আমার ভিডিও দেখে কার কার খেতে ইচ্ছে করে কমেন্টে বলে ফেলো। অনেক মজা হইছে। আমাদের গরুর দুধ ফ্রেশ, গরম গরম খাঁটি নিজেদের গরুর দুধ, অনেক মজা। Super super. সকাল সকাল মায়ের হাতের মজার মজার খাবার খেয়ে এখন একটু বাড়ির সামনের রাস্তায় হাঁটতেছি। তো আমাদের বাড়ির সামনের এই রাস্তাটা অনেক সুন্দর, দেখো। তো এত সুন্দর রাস্তা দিয়ে হাঁটতেছি আর তোমাদের জন্য একটু ভিডিও করতেছি। ভাবলাম এত সুন্দর রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করা খুব দরকার। তো হালকা একটু রৌদ্র উঠেছে, মিষ্টি মিষ্টি রোদ গায়ে পড়তেছে, ভীষণ ভালো লাগে। হালকা শীত, হালকা একটু রৌদ্রর আলো, অনেক ভালো লাগতেছে। তোমরা ভেবো না আমি একা একা হাঁটতেছি, আমার সাথে আমার ছোট্ট বন্ধু হাঁটতেছে। সে হাঁটতেছে আর গান শুনতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ দয়া করে আমার পেজটাকে ফলো দিয়ে, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবা। আর যারা ইউটিউব থেকে দেখছো, তারাও ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।